আমি দেখেছি যে শুরু থেকে যে ডিএমপির স্টেটমেন্টটা ছিল আমাকে নিয়ে, বলা হয়েছিল মেঘলা আলম। আদালতে এসে শুনি পিপি বলছেন মেঘলা আলম। আমার নাম মেঘনা আলম। বাংলাদেশ একটা সুন্দর দেশ, নদীমাতৃক দেশ, আমাদের সংস্কৃতি, আমাদের এনভায়রনমেন্টের সাথে এই মেঘনা নামটা জড়িত, অথচ এই নামটা তারা উচ্চারণ করতে পারছে না, লিখতে পারছে না। এত ইনভেস্টিগেট করে আমার পরিচয়ই যদি না জানে, তাহলে আমার অন্যায় তারা কিভাবে বুঝবে, কিভাবে ইনভেস্টিগেট করবে? আমাকে পরিচয় দিচ্ছে মডেল, অথচ আমার প্রফেশন হচ্ছে রাজনৈতিক প্রশিক্ষক। আমি শুধুমাত্র যে মিস বাংলাদেশ আর্থ দুই হাজার বিশ সালে হয়েছি তাই নয়, গত দুই বছর ধরে আমি মিস আর্থ বাংলাদেশের ন্যাশনাল ডিরেক্টর। ন্যাশনাল ডিরেক্টর মানে কি, এই আন্তর্জাতিক যে কম্পিটিশনটা হয় সেখানে এখন আমি জাতীয় যে সংস্থা যেটা রান করে সেই পার্সনটাই আমি, আমি এইটার এখন হেড। সো আমার এই পরিচয়টা গোপন করে আমাকে একটা মডেল হিসেবে উপস্থাপন করে যে এই বিচার ব্যবস্থা, তারা তো আসলে আমার সম্পর্কে কিছুই জানে না। তারা কিভাবে ইনভেস্টিগেট করছে, তারা কিভাবে বিচার কার্যকর্ম করছে, সেই প্রশ্নটা আসলে আমি মানুষের কাছে রাখলাম।